কিরে বন্ধু, কি হয়েছে? তোর মন খারাপ কে?
আমার মনটা খুব খারাপ, ভাল লাগতেছে না।
চল ঘুরে আয়, তোর মন ভালোই যাব। আজকে চলে এলে তোর মন এমনি ভালোই যাব। চল।
না রে বন্ধু, তুই যা।
তোর এমন কি হয়েছে যে তোর মন খারাপ?
তুই তো আমার বন্ধু বান্ধব গুলো চিনোস, এরা কালকে কক্সবাজার গেল, কইলাম আমারও লয়া যাইতে, এরা লয়া গেল না। এরা ডাইরেক্ট বলে দিল তোর বাইক আছে।
বাপের ক একটা বাইক কিনে দিতে।
আমার বাপে কেমনে কিনে দেবে, বা আমার বাপ তো খুব গরিব।
গরিব দেখে কি হয়েছে? তোর বাপের আহ, ভালো মতো ব- ধর, যে একটু জিদ দে যে আ, আমার বাইক কিনে না দিলে আমি এ ঘরে থাকবো না, এ ঘরে ভাত পানি খাইতাম না। একটু জিদ দেই ক।
আচ্ছা ঠিক আছে, তাই বন্ধু তাহলে আমি যাই, যাই আব্বারে কই।
যা যাইব ক।
আব্বা
কি হয়েছে বাবা?
আমার বাইক কিনে দাও।
কি কাজ বেটা, তুই তো জানোস আমরা গরিব মানুষ, আমার ঠিক মতো তিন বেলা ভাত হইতে না, তোর বাইক কিনে মুখ করতে
আমি এত কথা বুঝি না, তুমি আমার আজকে বাইক কিনে দেবে, আজকে দিনের ভিতরে আমার বাইক কিনে দিতে হবে।
তোর বাইক কিনে দিতেই হবে।
হ্যাঁ, আর নাহলে আমি ঘরে ভাতও খামু না, ঘরে থাকবো না, আমি চলে গেলাম।
হ্যাঁ রে বেড়া, আমার ব্যথাটা তুই বুঝলি না। আচ্ছা ঠিক আছে, তুই আমার একটা পোলা, কি করা দেহি কি করা যায়।
কিরে বন্ধু, মানে কি করস?
আরে বন্ধু, একটা জিনিস ভাবতাছি।
আচ্ছা কি ভাবতেছ, কি কর দেখি।
বন্ধু, বাপটা তো খুব অসুস্থ, তারপরেও কত পরিশ্রম করে সংসার চালায়। আমিও তো বড় হইছি, আমারও তো কিছু একটা করা দরকার। না হলে বাপটা যদি এত তাড়াতাড়ি মারা যায় তাহলে কই পাবো?
ও তো বড় হয়েছে, বাপের লেগে ভাবতে আছে। আমিও তো বড় হয়েছি, আমার তো বাপের লেগে কিছু করার দরকার। আমি তো বাপের চাপ দিয়েছি বাইকের লেগে, না বাপের কাছে যে মাপ চাইতে হইব। আচ্ছা বন্ধু তুই থাক, আমি যাই।
কিরে বাবা, তুই এনে দাঁড়াই দিছ? আমি কাজে তো না আসলাম, বাসায় গেলাম তোরে পাইলাম না। ওই দুই বাপাটা একসাথে ভাত খামু, চল দুই বাপাটা একসাথে বসে ভাত খামু। আর তুই কি সে এত টেনশন করছিস? তুই বাইকের কথা বলছ, তুই আমার একটা ছেলে, তুই আমার আদরের ছেলে, তোর আমি বাইক কিনে দেবো। আমাকে সাইড করা জমিন আছে না, ওই সাইড করা জমিন বেচা তোর আমি কালকে দিনের মধ্যে বাইক কিনে দেবো।
না আব্বা, আমার বাইকের দরকার নাই, আমার ভুল আমি বুঝতে পারছি, আমার বাইকের কোনো প্রয়োজন নেই, তুমি জমিটা বিক্রি করো না।
হ্যাঁ বেটা কি বলো, তুই এই বাইকের কথা বললি আর কিনে দেওয়া লাগবে, আবার লাগবো না।
না আমার লাগবে না, তুমি ওই জমিটা বিক্রি করো না।
তা ঠিক আছে বাবা, তোর ভুল যখন তুই বুঝতে পারছো তাহলে আমি এই এতে খুশি হয়েছি। তা চল বাবা, তুই দুই বাপে পুতে একসাথে বসে ভাত খাবো,
হ্যাঁ চলো।
চলো।